এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে চলা আন্দোলনের বিষয়ে মন্ত্রণালয়ের ঊর্ধ্বতনদের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছেন আন্দোলনরত শিক্ষকরা। আলোচনায় অংশ নিতে ইতোমধ্যে শিক্ষকদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে প্রবেশ করেছে। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। আজ সোমবার সতেরোই ফেব্রুয়ারি বেলা এগারোটায় শিক্ষক নেতা আবুল বাশার, দেলোয়ার হোসেন আজিজি, শাহ আলমসহ পাঁচজন সচিবালয়ে প্রবেশ করেছেন। এ বিষয়ে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য রাশেদ মোশাররফ the daily ক্যাম্পাসকে বলেন, সরকারের পক্ষ থেকে আমাদের সঙ্গে আলোচনায় বসতে আমাদের পাঁচজন সচিবালয়ে প্রবেশ করেছেন। আলোচনা ফলপ্রসূ না হলে আমাদের আন্দোলন চলবে। প্রসঙ্গত, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে ছয় দিন ধরে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। গতকাল রোববার অবস্থানের পাশাপাশি অর্ধদিবস কর্মবিরতিও পালন করেন তারা। দাবি আদায় না হলে স্কুলে তালা কর্মসূচিসহ আমরণ অনশন কর্মসূচিও ঘোষণা করা হতে পারে।